রাজা জমিদারের বাড়ি, ইট পাথরের সুরম্য অট্টালিকা হবে নিশ্চয়ই, কিন্তু না, জমিদারের বাড়িও তৈরি হয়েছে মাটি দিয়ে। এই এলাকার মাটি এতটাই প্রসিদ্ধ ছিল যে জমিদার পাঁচুবাবু এই বাড়িটি নির্মাণ করেছিলেন মাটি দিয়ে। ঠিক আমার যে পিছনে ভবনটি দেখা যাচ্ছে, এটি একটি মন্দির। মানে প্রত্যেকটি জমিদার বাড়িতে যেমনটি মন্দির থাকে, ঠিক সেই একটি মন্দির এটি। এই মন্দিরটিও মাটি দিয়েই তৈরি করা হয়েছে। কিন্তু বন্ধুরা, এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, পিলারগুলো দেখে বোঝার উপায় নেই যে এটি মাটি দিয়ে তৈরি। এমনকি পুরো বাড়িটিও দেখে বোঝার উপায় নেই মাটি দিয়ে তৈরি। এই যে আমার পাশে, এই পাশে যে রয়েছে পুরো বাড়িটি, এই বিশাল ঘুরিয়ে অনেক বড় বাড়িটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ মাটি দিয়ে। এই বাড়িটির চারপাশটা ঘুরে দেখব মাটি দিয়ে কেমন করে তৈরি করা হয়েছে এবং অনেক আগের যে নিদর্শনগুলো রয়েছে এই বাড়ির, সেগুলো দেখার চেষ্টা করব। বর্তমানে যারা এখানে বসবাস করছেন সেই জমিদারের বংশধর, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। এই বাড়িটি যেই জায়গায় অবস্থিত সেটি হলো ঢাকা বিভাগের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার উলুসারা গ্রামে। অর্থাৎ কাপাসিয়া থেকে টোকে যেতে যে রাস্তা, সেই রাস্তাটি দিয়ে সোহাগপুর গ্রামে পার হয়ে যে উলুসারা গ্রাম রয়েছে, সেই উলুসারা গ্রামেই এই বাড়িটি অবস্থিত। দেখুন বাড়িটির দৈর্ঘ্য কত বড়, কতগুলো দরজা, প্রত্যেকটি ঘরের একটি করে দরজা রয়েছে এবং জানালা রয়েছে। পাশ ঘুরে ঠিক আরেকটি পাশে এইরকম এতটুকুই লম্বা রয়েছে, দৈর্ঘ্য রয়েছে। বন্ধুরা, আমরা যে বাড়িটি পরিদর্শন করছি সেই বাড়িটির বাড়িটিরই বর্তমান প্রজন্মের যিনি রয়েছেন তিনি আমাদের সামনে আজ আসছেন এবং আমরা ওনার কাছ থেকেই এই বাড়িটির ইতিহাস সম্পর্কে জানবো এবং জানাবো আপনাদেরকে। তো প্রথমেই ওনার সাথে আমরা পরিচয় হয়ে নিই। জি দাদা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম এমনি ডাক নাম রতন, রতন ভৌমিক।
আচ্ছা, রতন ভৌমিক। এই বাড়িটি আসলে কত বছর পূর্বে থেকে তৈরি হয়েছে, মানে কত?
এই বাড়িতে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই গ্রামটার থেকে আমাদের আসা হয়েছে আজকে আমাদেরকে নিয়ে নয় প্রজন্ম গ্রামে, ঠিক আছে, নয় পুরুষ।
জি জি
আর এই বাড়িটা হয়েছে আজকের থেকে একশো দশ বছর, দশ বছর, অর্থাৎ তেরোশো বিশ সনে বাংলা বঙ্গাব্দ এই বাড়িটা স্থাপন হয়।
একশো দশ বছর। আচ্ছা আচ্ছা, এটা এটা যে বাড়িটা করছে যিনি, উনি আপনার কি হয় সম্পর্ক?
উনি আমার পিতামহ অর্থাৎ ঠাকুর দাদা, তিন ভাই ছিলেন তারা, ভূপতি, যোগেন্দ্র, সুরেন্দ্র, এই তিন ভাই বাড়িটা করেছিল।
ঠাকুর। জি। তাহলে আপনার হচ্ছে তৃতীয় প্রজন্ম।
তৃতীয়, আমরা তৃতীয় প্রজন্ম এখন।
তৃতীয় প্রজন্ম আপনার বাড়িতে তৃতীয় প্রজন্ম।
হ্যাঁ, বাড়ি এই বাড়িতে তৃতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম।
তা আপনারা যে বসবাস করতেছেন, আপনারা কত দিন ধরে, মানে পূর্বপুরুষরা তো বসবাস করে গিয়েছেন, আপনি ঠিক কত বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ, আমার যতটুকু বয়স পঁয়ষট্টি বছর হয়েছে, পঁয়ষট্টি বছর এই বাড়িতেই।
পঁয়ষট্টি বছর। আচ্ছা, তাহলে যুদ্ধের সময়টা, লিবারেশন পিরিয়ড পিরিয়ডের সময়।
লিবারেশন পিরিয়ড, সেই সময় আমরা এই বাড়িটা এখানে সাতই আষাঢ় প্রথম পাক বাহিনী উঠে আমাদের এই বাজারটা,
হুম হুম। জি জি
তো ওরা টিকে নাই। তারপরেতে এক দু মাস পর অর্থাৎ আমাদের এখানে আসলো সেপ্টেম্বর মাসে মাঝামাঝি সময়।
জি।
আমরা এই বাড়ি ছাড়া, কিন্তু তখন আমরা নয় মাস ছিলাম, নয় মাসের মধ্যে দু মাস ছিলাম বাড়িতে, আর সাত মাসই আমরা ছিলাম কেন্দুয়াবাগুড়ি একটা গ্রাম আছে, ওই গ্রামে, পাশাপাশি গ্রাম ভেলার বাড়িতে।
হুম। এইটা থাকার কারণটা কি, মানে কি কারণে ভয় বা টেনশন?
ভয় না, এখানে তো এটা তো সেক্টর, এখানে তো যে কোনো সময় পাঞ্জাবি ঢুকতে পাক আসতে পারে।
জি।
তো পার্শ্ববর্তী তখন তো জঙ্গল একটু বেশি না, তুমি পিছু উঠলে উঠতে পারতেছো
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের বাড়ি ভাঙা টাঙা বা এই ধরনের কিছু করেন?
না। না না, এরকম কিছুই করে না, কিছু করে নাই।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে হাঁটতে থাকি, হাঁটতে থাকি, আমরা একটু বাড়িটা ঘুরতে থাকি, দেখি পুরাটা, এবং ওনার সাথে কথা বলতে থাকবো।
আসতে আসতে পারে
এই যে মাটি দিয়ে করার কারণটা কি, মানে এটার তো একটা মানে ইয়ে আছে না যে জমিদারের বাড়ি মানে হচ্ছে ইট, হ্যাঁ, ইট দালান কোঠা।
এটা ধরো এটা ইট দালান। হ্যাঁ আচ্ছা, আমরা যেটা শুনতাম আর কি ছোট সময়, এই অনেকটা ই থাকে না, অনেকটা ধারণা থাকে আমাদের মধ্যে, এইটা করতে পারবে ওটা করতে পারবে, এরকম কিন্তু একটা প্রচলন ছিল।
জি
তো ইট দিয়ে ছাদ করা যাবে না, এরকম কি একটা প্রচলন ছিল তার এক।
জি। হ্যাঁ।
আর দ্বিতীয়, প্রথমে আমার মনে হয় বিক্রমপুর, এটা কিন্তু বিক্রমপুরের লোকে বানাইছে বাড়িটা।
আচ্ছা।
হ্যাঁ, বিক্রমপুরের ওই মালিরা অর্থাৎ ওই কারিগররা এদেশে এসে কিন্তু প্রথম এটা শুরু করে, মাটির ঘর করে প্রচলন শুরু করে।
হুম। মানে মাটির প্রচলনটা তারা শুরু করে। আচ্ছা
তখনই প্রথম মাটির ঘরগুলি এদিকে হয়, আমাদেরটা হয়, এবং এভাবেই আছে এখন।
আচ্ছা আচ্ছা।
আর আমরা এটাকে পরিবর্তন পরিবর্তন করি নাই।
আচ্ছা, তাহলে এই যে বাড়িটা অনেক বড় বাড়ি, এই বাড়িতে কতগুলো রুম আছে মানে থাকার মতো? বা
এরকম ভিতরে রুম পার্কিং হলে বারোটা, বারোটা,
বারোটা। আচ্ছা, এরকম লম্বা করে চারপাশেই তো ঘোরানো না?
হ্যাঁ, চারপাশে চারপাশেই আছে বারোটা।
চারপাশে মিলিয়ে বারোটা ঘর আছে। বারোটা ঘরের মধ্যে আহ আপনার
হুম, আমরা পাঁচ ভাই আছি জীবিত, এখন আমরা আট ভাই ছিলাম, পাঁচ ভাই জীবিত আছি।
হ্যাঁ।
আরও আমাদের এই বাড়ি যারা আছে তারা ইন্ডিয়াতেও আছে, যারা তো ভাই এটা যারা তো ভাই,
আচ্ছা আচ্ছা। আপনার আপন ভাই, ঝাড়াতো ভাই, আচ্ছা আচ্ছা। আপনার আপন ভাইয়ের মধ্যে সবাই এখানে থাকেন না?
হ্যাঁ সবাই আমরা পাঁচ আছি এখানে আছি, তিনজন মারা গেছে, আমি দুই নম্বর, দ্বিতীয়, দ্বিতীয় আমি, হ্যাঁ আমি আমি দ্বিতীয়
আপনি কত নম্বর, মানে দুই নম্বর? ও, তাহলে তো মোটামুটি আপনার যথেষ্ট ইয়াং দেখা যাচ্ছে, তারা আরো ইয়াং। আচ্ছা, আপনাদের তো পরবর্তী প্রজন্মের ভাই ভাতিজা তো এইখানেই সবাই থাকে, এইখানেই থাকে।
আছি, আছে এখানে, এখানে বাংলাদেশে তারা এখানেই আছে, এখানেই আছে।
তাকে এটা একটা ভালো বিষয় যে এত কিছুর পরেও আমরা দেশের প্রতি ভালোবাসা রেখে আপনারা এখানে আছেন, দেশ ছেড়ে যান নাই। আর এই যে আপনাদের জমিদারির যেই বাড়িটা প্লাস এই স্টেটটা, মানে এটার যে সম্পত্তিটা ছিল আগে যেটা ছিল এখনো কি তাই আছে না?
না না না, তা নাই।
আচ্ছা আচ্ছা,
কিছু ধরো তোমার আমাদের নানান কারণবশত নষ্ট হয়েছে, কিছু আনঅকুপাইড ল্যান্ড হিসেবে আছে, কিছু ভেস্টেড প্রপার্টি আছে যেগুলি খাজনা ক্লিয়ার করতে হইতেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আছে, এই
এখন যে পরিমাণ আছে তার পরিমাণটা মানে
আছে, চলে চলে চলে, এত শুক্র থাকে চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে পাশে দিঘি টিঘি দেখা যাচ্ছে।
এগুলো দিঘির পুকুরগুলো আমাদের, এটা এটা যা আছে এগুলো আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা আরেকটু একটু আগে দিকে আপনাদের প্রাচীন যে জিনিসগুলা, যেমন
ঠিক আছে, আচ্ছা আসো আসো আসো। প্রাচীন জিনিস এখন কিছু আর নাই, ওই দুই একটা খাট টুট এগুলি পড়ে রয়েছে, এই আর কি করবো।
হ্যাঁ একটু এগুলা একটু দেখবো আর কি।
আর আমরা তো আদতে তেমন কোনো ধনী ছিলাম না, আমরা ওই গ্রামে মধ্যবিত্ত পরিবার থাকে না ওইরকম।
হুম, হ্যাঁ
তবে আমাদের ধরো তোমার ওই তালুকদারি বলো আর জমিদারি বলো, বেশ কয়টা থানার মধ্যে পড়ছিল।
হ্যাঁ
যেমন এখন শ্রীপুর থানার মধ্যে প্রথম আগমন কিন্তু আমাদের উজলাবো গ্রামে।
হ্যাঁ, উজিলা যেটা, উজিলা যেটা, হুম হুম হুম, আমরা যেটাকে উজুলি বলে চিনি এখন, ওইটা না?
উজিলাবো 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 একটা গ্রাম আছে ট্যাংরার এখানে। না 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 না, এটা শ্রীপুর থানার উজিলাবো গ্রাম, শ্রীপুরের পাশের গ্রামটাই।
না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওখান দিয়ে আমরা আসছি।
এটা কি আসলে ওই যে আমরা যেটা জানি জমিদারিত্ব, যেমন ব্রিটিশদের থেকে একটা অর্থ দিয়ে,
না এটা হ্যাঁ ব্রিটিশদের অর্থ দিয়ে কিনছে অনেকে, আর আমাদের কেনাটা হলো রাজার কাছ থেকে কিনা।
হ্যাঁ
হ্যাঁ, এই স্টেটটা ভাওয়াল রাজার কাছ থেকে কিনা, আর ভাওয়াল রাজার আন্ডারে এটা, ভাওয়াল রাজার কাছ থেকে কিনা।
আচ্ছা, এটা ভাওয়াল রাজার আন্ডারে।
আর
হুম,
এটা হলো সিকিমি তালুক ছিল, সিকিমি তালুক ছিল,
হ্যাঁ, আচ্ছা, যাওয়া যাবে না, আচ্ছা আচ্ছা,
সিকিমি তালুক ছিল
হ্যাঁ
এরকম বেশ কয়েকটা সিকিমি তালুক। আর খারিজি তালুক মানে যেটা নাকি সুলতানরা নিজে দিতেন, এটা ব্রিটিশ পিরিয়ডের আগে আর কি,
হ্যাঁ, আচ্ছা,
মুর্শিদাবাদ থেকে যেটা আসতো সেটা হলো উজিলাবো গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমাদের গোড়াপত্তন হয়েছিল ঠিক ওই মুর্শিদ কুলি খাঁর সময়
মুর্শিদ কুলি খাঁর সময়ে মানে এটার শুরু।
আমাদের জমিদারি গোড়াপত্তন।
আচ্ছা, এখন একটা দুপুর টাইম যদিও আমরা আসছি, দুপুর টাইম মোটামুটি সবাই একটু ঘুমের মধ্যে থাকে, এই জন্য ঘরের ভিতরে আসলে আহ, তেমন একটা করে ঢোকা যাচ্ছে না।
হুম হুম ঠিক দেখা যাচ্ছে।
যতটুকু পারতেছি জানার চেষ্টা করতেছি দাদার কাছ থেকে। দাদা কি এমনিতে আপনার পেশা কি, এখন কি করেন?
আমি আমি হোমিও প্র্যাকটিস করি বাবা।
হোমিও প্র্যাকটিস করেন না? আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো একটা পেশা, ডাক্তারি, এক ধরনের ডাক্তারি, মানুষের সেবা করা আর কি।
এই তো
আপনি কি রোগী এখানেই দেখেন, এখানে আসেন?
আমি বেশিরভাগ এখানে দেখি, বাজারে আমার দোকান আছে, আমার ছোট ভাইয়ের দোকান, মারা গেছে, সবার ছোট ছিল,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মারা গেছে।
আমাদের পরবর্তী চিন্তা ভাবনা আসলে এখানেই তো সবকিছু থাকার, এখান থেকে তো ইন্ডিয়া তো যাওয়ার কোনো।
আর কোথায় যাব বলো? না ইন্ডিয়া গিয়ে আমাদের এখন কি হবে? তারপর ইন্ডিয়া গিয়ে আমরা কাজ পাবো না, আমাদের কাজটা এখানে।
এরপর রতন ভৌমিক দাদা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন সে সময়ের কোথায় ছিল বাড়িটির বড় মন্দির, কোথায় হতো পুজোর নৃত্য। দেখাচ্ছিলেন রান্নার চাল ডাল রাখার ঘর সহ ধান রাখার গোলা ঘর। বন্ধুরা, পরের পর্বে সেই সমস্ত কিছুই দেখানো হবে।